ডিউটি থেকে এসে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, ক্লান্ত হয়ে গেছিলাম।
তাই জন্য আমার মিসেস এই যে দেখুন আমার ফেভারিট জিনিসটা নিয়ে এসছে, মাজা আমার দিচ্ছে নিয়ে এসে, যে
গলাটা শুকিয়ে গেছে, তো আমি বললাম একটু মাজা দাও আমাকে, তখন কি বলে আমাকে এই যে দেখুন মাজা এনে দিল গ্লাসে করে, আমার খুব ফেভারিট। বিশাল ঠান্ডা, ফ্রিজে ছিল তো, খুব বিশাল ঠান্ডা, দাঁতে পড়ছে না। তো এই যে খেয়ে নি।
যে ডিউটি
থেকে এসে দেখলাম
এসে যে আমার মিসেস চা করছে, এই যে দেখুন দুধ চা করছে, মানে আমরা তিনজন তো, মেয়ে আমি আর মিসেস, ওই জন্য তিনটে চা, তিনটে কাপ মধ্যে আছে দুধ চা। এই যে দেখো, কিন্তু দুধে চায়ের কালারটা একটু, কারণ জলটা হচ্ছে একটু
অন্য, মানে জলটা খুব একটা ভালো না,
ওই জন্য দুধ দিয়েছে, এলাচ দেওয়া আছে, আরো অনেক কিছু কি দিতে দিয়েছে। আর এখানে আছে, আছে তোমাদের দেখাবো, কাছে আসো বন্ধুরা, দেখো তুমি, এই যে এখানে সাপ দেখাবো, এর ভিতরে আছে চা, এই আস্তে বেরো, এই যে দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি কি আছে এর ভিতরে, এই যে দেখো, এই যে এটা আছে টস, পাকিস্তানি টস, আর এটা আছে বোম্বাই টস একটা, আর এদিকে আছে কোকোনাট অয়েল মিষ্টি একটা, নুন বিস্কুট। হ্যাঁ,
মামি
মা বেটি এক কথাই দেখাচ্ছে। চলো আমরা খেয়ে নিই, টিফিনটা করে নিই বন্ধুরা, আর ওই আপনাদের পার্সেলটা দেখাবো। ওকে, দেখতে থাকুন ভিডিওটা। তো এই যে বন্ধুরা চলে এসেছি আমার পার্সেলটা নিয়ে। আপনাদেরকে চা খেতে খেতে বললাম একটু আগেই যে আপনাদের একটা পার্সেল দেখাবো, সেই পার্সেলটা এই যে আজকে ডেলিভারি হয়েছে। এই যে দেখুন, নামটা দেখিয়ে দাও, এমডি লালু এসকে। এই যে দেখুন এমডি লালু এসকে, আমার এটা হচ্ছে পার্সেল। তো এখন আপনাদেরকে দেখাবো, খুলবো, সেটা মানে আনবক্সিং করব, সেটা আপনারা দেখতে থাকুন কি আছে জিনিসটা ভিতরে। আর এই যে দেখুন,
উফ বিশাল শক্ত গো, কাটা যাচ্ছে না,
যাক কেটে গেছে। এই যে দেখাবো, বাবা বিশাল শক্ত তো। তো এই যে দেখুন আপনারা কেমন হবে,
।
এই যে এদিকে জল রাখার জন্য আছে বোতল, এখানে জলটা বোতলটা না পড়ে তার জন্য এখানে দিয়েছে আমি প্লেট। হ্যাঁ এই যে এদিকে, এই যে এদিকে আবার জল রাখার বোতল, দেখুন কেমন হয়েছে। হ্যাঁ ভালো লাগলে, আর ব্যাগটা কেমন লাগলো সেটাও কমেন্টে বলবেন।